হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Android and technology পক্ষ থেকে আমি মোহাম্মদ জীবন। আজকের বিষয় হচ্ছে কম্পিউটারের motherboard থেকে স্বর্ণের খনি পাওয়া। আসলে কথাটা অনেক মজা মনে হলেও কথাটা একদম সত্য। এই বিষয়ে আজকে কথা বলবো। তবে যারা এই বিষয়টা জানেন তাদের প্রয়োজন নাই এই ভিডিওটা দেখার, আর যদি যারা না জানেন তারাই শুধু এই ভিডিওটা দেখবেন। তো চলুন ইন্ট্রোর পরে ফিরে আসি। এই যে দেখেন আমাদের কম্পিউটারের motherboard. আমরা যারা available computer motherboard second hand হিসাবে বিক্রি করি, আসলে আমরা জানি না এই motherboard এর মূল্যটা অনেক বেশি, কারণ এটার ভিতরে গোল্ড আছে। কিন্তু কিভাবে বা আপনারা কিভাবে এটা থেকে গোল্ড আপনারা পাবেন এই বিষয়ে আজকে আমি কথা বলবো। তো যারা একটা বা দুইটা motherboard থাকে তাদের জন্য এটা আসলে অনেকটা কষ্টকর হবে, কারণ এটা থেকে যে পরিমাণ আপনি গোল্ড পাবেন তার থেকে বেশি খরচ হয়ে যাবে এটা থেকে গোল্ড উদ্ধার করার জন্য। তো চলুন আমরা কোথায় কোথায় গোল্ড পাবো দেখি। এই যে দেখেন, এই যে প্রসেসর যেই জায়গা, এই যে দেখেন প্রসেসরের কিছু প্রিন্ট, এই সম্পূর্ণ এগুলি গোল্ডের। তবে আমরা যে প্রসেসরের জায়গাটা দেখলাম এটা গোল্ডের, তবে এই পিনগুলি গোল্ড হলেও সম্পূর্ণ গোল্ড না, কিছুটা আপনার তামা আছে, প্লাস উপরে গোল্ড দেওয়া। কেন গোল্ড দেওয়া? গোল্ড দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো সার্কিটে গোল্ড বেশি থাকে, পিনে গোল্ড বেশি থাকে, তো ওটা টেম্পার খুব ভালো থাকে, দীর্ঘদিন আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো আমাদের যেগুলি মনে করেন চায়না বা নর্মাল motherboard, ওইগুলিতে কিন্তু গোল্ড পাবেন না। তো আমরা যারা এই ব্র্যান্ডের বা ভালো ভালো ব্র্যান্ডের motherboard ইউজ করি, ওটিতে 100% অনেক ভালো মানের গোল্ড দেওয়া। আর যেগুলি আপনার এই লোকাল নর্মাল motherboard, এগুলিতে খুবই অল্প দেওয়া থাকে। এবং কি এটা দেওয়া বলতে যে একদম অনেক ভালো তা না, এটা মনে করেন 17 ক্যারেট এরকম। যদি আপনারা চান কিভাবে গোল্ড এটা থেকে খুলবেন এবং এটা ফিল্টারিং করে গোল্ডটা আলাদা করবেন, যদি কমেন্ট করে জানান, আমি ইনশাল্লাহ তার রেজাল্ট দিয়ে দিব কিভাবে কিভাবে আপনারা করবেন। তো আপনারা এই যে দেখেন এই জায়গায় যেই স্লট, এটা খোলার পরে এখানে অনেকগুলি পিন পাবেন। এই পিনগুলির মাধ্যমে ওইগুলিও সম্পূর্ণ গোল্ডের, এবং কি এটার নিচে কিছু গোল্ড আছে, প্লাস এই নিচে কিছু গোল্ড আছে, যদি আপনারা চান আমি গোল্ডগুলি খুলে আলাদা করে এবং কি সম্পূর্ণ পার্ট টু পার্ট করে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এবং যারা মোবাইলের সিম কার্ড ইউজ করেন ওইটার ভিতরেও কিন্তু গোল্ড থাকে, আমাদের মোবাইল ফোনে গোল্ড থাকে, তো আমরা অনেকে জানি না বিধায় এগুলি করতে পারি না। তো যদি আরও ভিডিও পেতে চান এরকম, তা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কোন কোন ইলেকট্রিক motherboard এ গোল্ড বেশি থাকে, কোন কোন motherboard এ কম থাকে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আর ভিডিওটা বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ।